লেবু লেবু হচ্ছে আমরা জানি ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার, যেটা লেবুতে অতিরিক্ত অনেক ভিটামিন সি থাকে। তো ভিটামিন সি আমরা সবাই জানি যে আসলে গা শুকানোর ক্ষেত্রে কিংবা প্রতিরোধ করার ক্ষেত্রে ভালো কাজ করে। তো এক্ষেত্রে কিন্তু আমরা লেবুটা যেটা হয় এই রসটা কিন্তু সকাল বিকাল আমরা খাওয়াতে পারি, তাহলে কিন্তু এটা লাম্পিতে খুব ভালো একটা রেজাল্ট দিবে আপনাদের, এটা আপনারা করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি কথা বলবো মূলত বাছুরের একটি কিংবা গরুর একটি মারাত্মক ভাইরাস কিংবা ভাইরাস রোগ, যেটা আসলে লাম্পি ভাইরাস কিংবা লাম্পি স্কিন ডিজিজ বলা হয়। তো বর্তমান সময়ে কিন্তু বাছুরের খুব প্রকোপভাবে আমাদের দেশে লাম্পি ভাইরাস ছড়িয়ে পড়েছে কিংবা আক্রান্ত হচ্ছে, আক্রান্তের সম্ভাবনাও অনেক বেশি, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি। তো আজকে আমি কথা বলবো মূলত ঘরোয়া পদ্ধতিতে আপনারা কি ওষুধ কিংবা কি কি খাওয়াতে পারেন যেটা আসলে বাছুরের সারার ক্ষেত্রে কিংবা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব কম হবে। তো এই বিষয় নিয়ে আজকে এ টু জেড কথা বলবো, তো সকালে আমার সাথে থাকবেন। মূলত লাম্পি ভাইরাস হয়ে গেলে আমরা আমি কিংবা যারা আসলে বড় ধরনের ডাক্তার কিংবা ডিবিএম করা ডাক্তার থেকে শুরু করে বিএসসি ইউরো সবাই বলে থাকেন যে আসলে বাছুরকে মূলত অ্যান্টিবায়োটিক থেকে বিরত রাখা, ফার্স্ট স্টেপে অ্যান্টিবায়োটিক না দেওয়া। তো আপনারা এই ফার্স্ট স্টেপে অর্থাৎ যে ডাক্তার আছে সে চিকিৎসা দেবে, পাশাপাশি আপনারা যেগুলো করতে পারেন, যেমন নিম পাতা। আমরা নিম পাতা একটা খুব উপকারী গাছ, এটা হাজারো রোগের ঔষধ, এটা আমরা জানি। তো এটা হচ্ছে নিম পাতা, তারপর হচ্ছে খাবার সোডা, মিঠাই, এটা হচ্ছে তিনটাই আসলে হাতের নাগালের জিনিস। যেমন মিঠাই এবং খাবার সোডা এটা দোকানে পাবেন, আর নিম পাতা হচ্ছে আপনারা বাড়ির পাশে পেয়ে যাবেন। নিম পাতা নিম পাতা বেটে অর্থাৎ পিষে, যেটা মেহেদি হাতে মেহেদি দেওয়া হতো আগে, তো মেহেদির আকার করে আসলে আপনারা রেখে দিবেন ফ্রিজে, নর্মালে রাখতে পারেন। খাবার দশ মিনিট আগে, দশ থেকে পনেরো মিনিট আগে যতটুকু খাওয়াবেন অতটুকু নিম পাতা অর্থাৎ গরু বেঁধে, অর্থাৎ যদি ছোট বাছুর হয় এ থেকে এক থেকে দেড় চামচ, আর বড় মোটামুটি মিডিয়াম পদের বাছুর হলে দুই দুই থেকে আড়াই চামচ, আর বড় গরুতে হয়তো এমন বড় গরুতে হয় না, হয়তো তিন চামচ পরিমাণ নিতে পারেন। সমপরিমাণ মিডাই এবং খাবার সোডা নেবেন, নিয়ে এগুলো আসলে লাড়ুর মতো করে, আগে যারা লাড়ু খেয়েছেন তো তাদের বলবো লাড়ুর মতো করে একসাথে মিশিয়ে সকাল বিকাল করে খাওয়াতে পারেন। এটা হচ্ছে একটা আয়ুর্বেদিক ওষুধ হিসেবে কাজ করবে, তো এটা ঘরোয়া সিস্টেমে খাওয়াতে পারবেন। আজকে আমি আসলে আলোচনাই করব মূলত ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আসলে বাছুরকে কিংবা লাম্পির চিকিৎসা দেওয়া যায়।
তো এটা বললাম একটা। আরেকটা হচ্ছে আপনারা খুব সহজে আমরা খেয়ে আমরা মানুষে খেয়ে থাকি, যেটা আসলে লেবু। লেবু হচ্ছে আমরা জানি ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার, যেটা লেবুতে অতিরিক্ত অনেক ভিটামিন সি থাকে। তো ভিটামিন সি আমরা সবাই জানি যে আসলে গা শুকানোর ক্ষেত্রে কিংবা প্রতিরোধ করার ক্ষেত্রে ভালো কাজ করে। তো এক্ষেত্রে কিন্তু আমরা লেবুটা আসলে পরিমাণ মতো, অর্থাৎ এটাকে অর্ধেক করে কিংবা একটা করে কিন্তু আমরা খাওয়াতে পারি। অর্থাৎ লেবুর রসটা যেটা হয়, এই রসটা কিন্তু সকাল বিকাল আমরা খাওয়াতে পারি, তাহলে কিন্তু এটা লাম্পিতে খুব ভালো একটা রেজাল্ট দিবে আপনাদের। এটা আপনারা করতে পারেন। পাশাপাশি নিম পাতা বললাম, মিঠাই বললাম। অনেকে আবার আসলে ওই যে খাবার সোডা আলাদাভাবে খাওয়ান, আসলে আলাদাভাবে খাওয়ানোর দরকার নেই, এই দুটোটা পদ্ধতি ইয়ে করবেন। আর পাশাপাশি হচ্ছে বাছুর যতক্ষণ গোটা না ফাটবে সুন্দরভাবে আপনারা গোসল দিতে পারেন। আরেকটা পদ্ধতি আমি বলি, নিম পাতাটা তো খাওয়াবেন, পাশাপাশি হচ্ছে নিম পাতা সিদ্ধ করে পানিটা একটু ঠান্ডা করে, অর্থাৎ ঠান্ডা করে ওইটা দিয়েও গোসল করাতে পারেন, খুব ভালো একটা উপকার হবে। তো এটা এটা ছিল আসলে ঘরোয়া পদ্ধতি। এগুলা হচ্ছে যদি আপনি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আসলে আপনাদের বাছুর এই যে খুব দ্রুত সেরে যাওয়ার কিংবা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হওয়া খুব কমে আসবে। আর পাশাপাশি হচ্ছে যত ফার্স্ট স্টেপে পারে অ্যান্টিবায়োটিক ইউজ থেকে বিরত থাকা, কারণ অ্যান্টিবায়োটিক ইউজটা আসলে বড় ধরনের ডাক্তার যারা আসলে ডিভিএম করা ডাক্তার, যারা বিসিএস, যারা ইউলু, ওনারাও আসলে বলে থাকেন যে আসলে ফার্স্ট স্টেপে অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই। তো আপনারা অ্যান্টিবায়োটিক এটা কম করে, অর্থাৎ প্রোবায়োটিক প্রিবায়োটিক ওষুধ দিতে পারেন। আর পাশাপাশি হচ্ছে আমি যেহেতু ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি না, আমি ঘরোয়া ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলছি, তো ওইটা হচ্ছে যে দেখবে ডাক্তারের বিষয়। আপনারা যেটা করতে পারেন এটা আমি বলে দিলাম যে এটা ঘরোয়া সিস্টেম, আপনারা যদি করেন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন, খুব ভালো একটা রেজাল্ট আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি একটু অর্থাৎ তথ্যবহুল মনে হয়, লাইক শেয়ার লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।